kongkalitola পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমা মারা হয়। এই অভিযোগে অর্ঘ্য মল্লিক নামে এক যুবককে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানার পুলিশ। মঙ্গলবার অর্ঘ্যকে বোলপুর আদালতে তোলা হবে। একটি বাড়িতে ভাড়া থাকতো অর্ঘ্য। kongkalitola পঞ্চায়েতের ঝর্ণাডাঙ্গা গ্রামে ওই বাড়ির মালিক থেকে প্রতিবেশী সকলের কাছে ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল অর্ঘ্য। বাড়ির মালিক সাবিনা বিবির দাবি, অর্ঘ্য নির্দোষ, তাকে রাজনৈতিক কারণে ফাঁসানো হচ্ছে বলেও দাবি করেন সাবিনা।
আর যেহেতু আমার ঘর থেকে তুলে নেওয়ার কারণ হচ্ছে এখানকার যে মেম্বার, তার সঙ্গে আমার মানে দুটো কথা হয়েছে, তাই জন্য ওকে এরকমভাবে ফাঁসানো হচ্ছে। সূত্রটা অ্যাকচুয়ালি আমার সঙ্গে, আমার ভাড়াটের সঙ্গে নয়। তার বাড়ি হচ্ছে আজকে এই ছেলেটা আছে এখানে 6 মাস হয়ে গেল। হ্যাঁ, ছেলেটা নিরীহ ছেলে, কাজ কাম করে, ও নদিয়া বাড়ি থাকবে আছে। ছেলেটা ভালো ব্যবহার, কাজ কাম করে, ও নিজের মতো করে থাকে, কিন্তু একটা নেশা করে। ও কাজ বলতে রাজমিস্ত্রি, দিনমজুর কাজ, যেটা পেতো সেটাই করতো। ফাঁসানো হলো, এটা চক্রান্ত। যেহেতু ছেড়ে দিল কেন? ছেলেটার জন্য যদি অভিযোগ থাকতো তাহলে নিশ্চয়ই পুলিশ ছাড়তো না। জিজ্ঞাসাবাদ করে ছেলেটাকে যখন ছেড়ে দিল, তাহলে ছেড়ে দেওয়ার পরে আমি বাড়ি আসা মাত্র এই ছেলেটাকে নিয়ে বাড়িতে ঢোকাও হয়নি। ছেলেটা ভয়ে বলছিল আমি বাড়ি চলে যাবো, আমার এখানে কেন এরকম করছে, আমাকে নিয়ে, আমাকে একটা ষড়যন্ত্র, একটা বাইরের ছেলেকে নিয়ে এরকম এখানে ষড়যন্ত্র করা হচ্ছে।